উপদেষ্টা মহোদয়ের একজন রিলেটিভ অসুস্থ, স্যার বাসায় আছেন। তো স্যার যদি অফিসে থাকতেন, মন্ত্রণালয়ে থাকতেন, আজকেই আমরা একটা পর্যায়ে চলে যেতাম। আমরা যে বিষয়গুলো আলোচনা করেছি সেগুলো একটু পরে বলি, কিন্তু এই বিষয়গুলো ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে নিয়ে আগামীকাল আমরা এই অধিদপ্তরেই বসবো। আপনাদের মাঝখান থেকে ৫জন থাকবেন ভিতরে আলোচনার জন্য। সেখানে আমাদের মাননীয় উপদেষ্টা মহোদয় থাকবেন, সচিব স্যার থাকবেন, ডিজি স্যার থাকবেন, আর আপনাদের সভাপতির দাবি অনুযায়ী আমাকে হয়তো সেখানে রাখা হবে, যেহেতু আমার সাথে প্রাথমিক আলোচনা হয়েছে। সেই আপনাদের দাবি দাওয়া নিয়ে যতটুকু যৌক্তিক এবং বিধিসম্মত সমাধান করা যায় এবং আমাদের যে প্রতিশ্রুতি, সেই প্রতিশ্রুতি বাহিরে এসে আবার সাংবাদিকদেরকে আমরা ব্রিফিং করব, যাতে সাংবাদিকরা একটা নোট করে রাখতে পারেন এবং নোট করে রেখে আমরা যে দাবি দাওয়া মেনে নিলাম বা আমরা দাবি দাওয়া কীভাবে সমাধান করব সেই বিষয়টা যেন ভুলে না যাই, যেহেতু সাংবাদিকদের কাছে এটা প্রকাশ হবে। আপনাদের আন্দোলনের একটা রূপরেখা এখানে অনেক দূর পর্যন্ত আসছে, সেখানেও একটা ফলাফল পেলেন, পাওয়ার পর আমরা কার্যক্রম করব। এর মধ্যে উল্লেখযোগ্য যে বিষয়গুলো আছে, আপনারা একটা নিয়োগ নিয়ে রিট করেছেন, এই নিয়োগটা যাতে তাড়াতাড়ি হয়ে যায় ওই আদালত থেকেই একটা পর্যবেক্ষণ নিয়ে এসে, একটা অবজারভেশন নিয়ে এসে আগে যারা আবেদন করেছেন এবং এখন যাতে আপনারা আবেদন করতে পারেন ইন the short way, অর্থাৎ দ্রুততম সময়ে বিকল্প পন্থায় যাতে নিয়োগ দেওয়ার ব্যবস্থা করা যায় এবং নিয়োগ বিধিতে যে সকল অসামঞ্জস্য বিষয়গুলো রয়েছে, বিশেষ করে অভিজ্ঞতা প্লাস আলাদা ধরনের গ্র্যাজুয়েশন, এই বিষয়গুলো আমি বিসিএসের চাকরিতে তো আমাকে কিছু লাগেনি, আমি শুধু জেনারেল শিক্ষা শিক্ষিত, আমি পরীক্ষায় কম্পিটিশনমূলক পরীক্ষা দিয়ে আসছি, আপনাদেরও সেইভাবে আশা করি আপনাদেরকে নিয়ে আসবো। তারপরে আপনাদের কোটার বিষয় রয়েছে যেটা 60% বিদ্যমান আছে, সেটাকে কিভাবে আস্তে ধীরে 100% উন্নতি করা যায়। আপনাদের প্রতিষ্ঠান, আপনাদের প্রতিষ্ঠানে আপনারাই থাকবেন, আপনারাই পড়াবেন, আপনারাই ছাত্র নিয়ে আসবেন এবং আরো 5টি নতুন প্রতিষ্ঠান, আরো 5টি নতুন প্রতিষ্ঠান আপনাদের জন্য তৈরি হয়েছে, নতুন নতুন 5টি, সেগুলো নষ্ট হয়ে যাচ্ছে, সেখানে শিক্ষক নেই, ছাত্র নেই।
9টা স্যার, 11টা।
শিক্ষক দিয়ে দিলে শিক্ষক ছাত্র নিয়ে আসবেন, তখন ওই প্রতিষ্ঠানগুলো জীবিত হবে, আপনাদের পদ সংখ্যা বৃদ্ধি পাবে আশা করি। আমার মনে হয় আপনারা একটা ভালো পর্যায়ে আপনাদের এই আন্দোলনকে অনেক দূর নাড়া দিয়ে ফেলেছেন। আমি আজকেই চেয়েছিলাম ওই 5জনকে অনশন আমি নিজেকে ভাঙিয়ে আসবো, কিন্তু আপনাদের যিনি নেতা তিনি আমার চেয়ে অনেক বেশি বিচক্ষণ। তার কথা হলো আগে সাংবাদিকের সামনে ডিক্লারেশন দিতে হবে, ডিক্লারেশন দেওয়ার পর ওখানে ওই অনশন ভাঙতে যাইতে হবে। আমি তার কাছে হেরে গিয়েছি, তার বক্তব্যের কাছে। আমার মনে হয় আপনারা বুঝতে পেরেছেন, আপনারা সবাই রাজি থাকবেন। কালকে আপনাদের সাথে ইনশাল্লাহ দেখা হবে। আশা করি আপনাদের সকল যৌক্তিক মানবিক দাবিগুলো আমরা পূরণ করতে পারবো। আমি আর কথা বাড়াতে চাচ্ছি না। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
একটা কথা বলবো আমি।
একজন বলেন, তাহলে আমি উত্তর দিতে পারবো।
আপনি বলছেন আমরা সম্পূর্ণ মেনে, কালকে আপনি বলছেন যে আগামীকালকে আমাদের দাবি মেনে নেওয়া হবে।
আমার একটা প্রশ্ন আছে।
যদি আজকে কোনো প্রকারে আমাদেরকে এখান থেকে বের হয়ে যেতে বলা হয়, তাহলে যাতে সম্পূর্ণ সুস্থভাবে এবং নিরাপত্তার সহিত আমাদেরকে কালকে এখানে ঢুকতে দিতে হবে। এইটা হচ্ছে আমাদের দাবি, সবার দাবি।
না, আমি একটা কথা বলি এখানে।
আপনারা পাঁচজন ভিতরে যাবেন,
আমরা বাইরে অবস্থান করব।
আর বাকিরা যদি বাইরে অবস্থান করতে চান, আমার মনে হয় আপনারা একটু আলোচনা করে দেখেন যে আপনারা কি এইখানে অবস্থান করবেন? এইখানে অবস্থান করলে সাংবাদিকরা দেখতে পারেন না, নাকি আপনারা এই যে সুন্দরভাবে সাইডে অবস্থান করবেন?
স্যার, এখানে
আপনাদের প্রকাশ কিন্তু সাইডে দাঁড়িয়ে যে অবস্থান করবেন ওইটা কিন্তু প্রকাশ পাবে বেশি, কিন্তু ভিতরে এসে সবাই যদি এখানে বসে থাকেন তাহলে এই অধিদপ্তর কিন্তু 2 কোটি লোককে সার্ভিস দিয়ে থাকে। তাহলে একদিন যদি সার্ভিস কম পায়, 2 কোটি লোকের 365 ভাগ করেন, কতজন লোক সার্ভিস থেকে বঞ্চিত হয়?
স্যার, আরেকটা বিষয়, 2018 সালেও এরকম আমাদেরকে আপনি যে কথা বলেছেন এরকম কথাবার্তাগুলো বলা হয়েছে, কিন্তু
এই আলী ভাই, আলী ভাই,
আপনি ঠিকই বলেছেন যে 2018 সালেও প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, এই জন্য তো আপনাদের নেতা বলেছেন এবার যে প্রতিশ্রুতি দিবেন সাংবাদিকদের সামনে সেটা ব্রিফিং করবেন।
স্যার স্যার এখানে কথা আছে, শুধু স্যার স্যার আমার কথা আছে, আমি এতক্ষণ দাঁড়াও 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 তৃষ্ণা, দাঁড়াও একটু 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 শুধু সাংবাদিকদের ফেস করা না, এটা হচ্ছে একটা লিখিত চুক্তি হইতে হবে স্যার, এটা হচ্ছে লিখিত চুক্তি হইতে হবে আপনাদের সাথে যে আমাদের রিট নিয়ে আলাপ হচ্ছে এবং আমরা যে কাজটা করব আপনাদের দিক থেকে কতদিনের মধ্যে করতে হবে, আমাদের দুই পক্ষের লিখিত চুক্তি হবে যে এতদিনের মধ্যে আমাদের এই নিয়োগগুলো সম্পূর্ণ হইতে হবে।
আচ্ছা, সবারই প্রশ্নের উত্তর দিবে তো?
ভাইয়া, কালকে যদি আমরা আসতেই না পারি তাহলে আমরা কিভাবে কি করবো? আমরা এখান থেকে দরকার আজকে যাবোই না, আমরা এখানে থাকবো।
এটা সব ঠিকই আছে, আপনারা এখানে থাকতে চাইলে কেউ আপনাদের মানা করতে পারবে না, কিন্তু এটা তো সমাধানের রাস্তা হইলো না। আপনারা আসেন কালকে, আপনাদের তো না করি না আসতে, তবে আপনারা আসবেন, আপনাদেরকে সাদরে রাখবো। আমি আসছি, আমি মেয়েটার প্রশ্নটা শুনি আগে, আমার বোন কি প্রশ্ন করবেন একটু শুনি।
স্যার, আমি একটা কথা বলি, আমরা 24 দিন যাবত যেহেতু রাস্তায় থাকতে পারছি, আজকেও আমরা এই অধিদপ্তরেই থাকবো, এখান থেকে যাব না। কালকে যেহেতু আপনারা মিটিং করবেন, এই মিটিংটা দেখা পর্যন্ত আমরা এই অধিদপ্তরেই থাকবো, এখান থেকে যাব না। রাস্তায় মানুষের অনেক ই শুনছি, আজকে আমরা এখানেই থাকবো। আজকের দিনটা অত্যন্ত আমাদের সুখে থাকবো।
আমি বোন তোমার সাথে একদম একমত পোষণ করলাম। আমি হইলেও তোমাদের মতো এরকম এখানে দাবি আদায় করে তারপরে যেতাম, একসাথে বসে থাকতাম। কিন্তু একটা দেশ বাংলাদেশ, এই দেশটা তো আমার, এই দেশেরও তো একটা সম্মান আছে, তাই না? এই দেশের সম্মান আছে, এই দেশের নাগরিক আমরা, এই দেশের অনেক কিছুই বুঝতে হয়, অনেক বিষয় আছে যে অনেক দূর চলে যায়, মানে কিছুই হয় না কিন্তু দুর্নামে পরিণত হয়।
না স্যার,
আসলে তো আমাদের যে একান্ত গাফিলতি, অধিদপ্তরে কোনো গাফিলতি কিন্তু নাই। কালকে আমরা আলোচনা করলে আমরা বুঝতে পারবো কোথায় কোথায় আমাদের আমাদের আপনাদের বিষয়টা কোথায় আটকে আছে, হ্যাঁ আমাদের গাফিলতি কোথায়, আমরা যেখানে আটকে আছে সেখান থেকে কেন ছাড়াচ্ছি না?
স্যার একটু, স্যার
ছাড়াবে কে? আমাদেরই তো ছাড়াইতে হবে, বসে থাকলে তো হবে না। আমি কাগজ জমা দিয়ে আসলাম, ওখানে পড়ে রইলো, কেউ খোঁজ নিলাম না,
স্যার
এটা সবচেয়ে লজ্জার হলো যে আমাদের আসতে
সেটা হবে না।
এই আলী ভাই,
হলো স্যার,
দাঁড়াও, একটু দাঁড়াও,
আলী ভাই
আমাদের আসতে হলো আপনারা।
দাঁড়ান স্যার, একটু একটা প্রশ্ন আছে স্যার।
আচ্ছা আমি একটু প্রশ্ন করি স্যার, আপনি তো আজকে আমরা এখানে আসছি, আপনি আসছেন, আপনাকে সম্মান জানাই, কিন্তু স্যার আমাদের প্রশ্ন হচ্ছে 24 দিন ধরে আমরা রাস্তায় খেয়ে না খেয়ে, তারপর হচ্ছে আমাদের 5জন ভাই 6 দিন ধরে অনশনে।
স্যার একটা প্রশ্ন।
এখন স্যার সমাজসেবা এই বিষয়গুলো জানতো কিনা, যদি না জানে তাহলে কেন জানতো না, আর যদি জেনে থাকে তাহলে কেন আমাদের আসতে হইলো, রাস্তায় কেন গেল না? এই দুইটা প্রশ্নের উত্তর স্যার চাই।
আমি উত্তর দিচ্ছি, আমি ব্যক্তিগতভাবে জানি না, যেহেতু আমি বাংলাদেশের বাইরে ছিলাম, আমি এসেছি বাংলাদেশের বাইরে আপনাদেরই কোনো একটা বিষয় নিয়ে আমি ডেলিগেশন টিমের সাথে শ্রীলঙ্কা এবং কম্বোডিয়াতে ছিলাম। আন্দোলন হচ্ছে এই জিনিসটাকে আমি আজকে জানতে পেরেছি এবং আমি টঙ্গীতে একটা কর্মশালায় ছিলাম, ওই কর্মশালা সংক্ষিপ্ত করে কিন্তু আমি চলে আসছি এখানে, ঠিক আছে। এবং এসে আপনাদের নেতৃবৃন্দের সামনেই আমি আমার ডিজি মহোদয়ের সাথে কথা বলে অনুমতি নিয়ে আপনাদের সাথে কিছু কথাবার্তা আলোচনা হয়েছে এবং যে আলোচনাগুলো হয়েছে আপনার নেতৃবৃন্দ সন্তুষ্ট, কিন্তু আমিও সন্তুষ্ট। আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে দিয়ে করাতে পারবো কিনা এই সন্দেহ আপনাদের নেতা করেছেন বিধায় কিন্তু কালকে এই মিটিংটা হতে হবে, কারণ তাদের মুখ থেকে জানতে চাচ্ছেন এবং সেই জানাটা আবার একদম পাবলিকলি, বিশেষ করে সাংবাদিকদের ব্রিফিং করে আমরা জানিয়ে দেবো এবং সেটার একটা টাইম ফ্রেম থাকবে, কারণ অনন্তকাল তো চলতে পারে না যে নিয়োগ দিব বা আপনাদেরকে করে দেবো, তাহলে তো আপনাদের চাকরি বয়স থাকবে না, অনেকেরই অনেক ধরনের সমস্যা হবে। আমার মনে হয় খুব ভালো একটা সমাধান আগামীকাল পাবেন ইনশাল্লাহ। আমার মনে হয় আপনারা মেনে নেন, কালকে আসবেন।
স্যার একটা প্রশ্ন স্যার।
আর আমি যেটুকু বলবো, যদি আমার ব্যক্তিগতভাবে আপনি ভাই মনে করেন, আমি একটা কথা বলি, ব্যক্তিগতভাবে আমি আপনার দলের একজন, আমি হলে যেটা করতাম, যেহেতু একটা স্যার বা একটা পর্যায়ে আসছে, আমি আজকে চলে যেতাম, কালকে টাইমলি এসে আমি এই বাহিরে, এই যে অধিদপ্তর বাইরে চতুর্দিকে আছে, সেখানে দাঁড়াইতাম, লোকজন দেখতো আমাকে, এই ভিতরে আমাকে দেখতে পাবেন যে আমি এখানে আছি, দাবি নিয়ে আসছি।
স্যার একটা প্রশ্ন স্যার।
আর এখানে পাঁচজন আসতো, এই পাঁচজন সুন্দর করে আলোচনা করতো, আলোচনা করে আবার আপনাদের সাথে শেয়ার করতো, এরপর একটা ডায়ালগের মাধ্যমে একটা সুন্দর সমাধান হতো।
স্যার একটা প্রশ্ন স্যার, এই একটা প্রশ্ন করতে দেন। এই দাঁড়াও স্যার, স্যার একটা প্রশ্ন করলাম স্যার।
সরকার আর 20 দিন সময় আছে সরকারের।
এই এই ভাই শুনেন স্যার, আমরা 24 দিন আন্দোলন করি, এই আন্দোলনের পর আপনাদের সিস্টেমে কোথায় ঘাটতি আছে এটা আপনারা গবেষণা করবেন। আমার কথা হলো আগে আপনারা কেন গবেষণা করেন নাই, নাম্বার ওয়ান। নাম্বার টু, আমরা গত 24 দিনের মধ্যে কয়েকবার শিডিউল পেয়েছিলাম যে উপদেষ্টা মহোদয় আমাদের সাথে মিটিং করবে, ওই একটা বারও আমাদের সাথে মিটিং করে নাই। তো এই কালকের মিটিংটা হবে কিনা আসলে এটা আপনার কাছে আরেকটা প্রশ্ন। আর শেষ প্রশ্ন হলো এই যে বারবার আমরা 18 সাল থেকে এই পর্যন্ত অধিদপ্তর কমসে কম 10 বার মিটিং করছি, প্রতিবারই বলা হয় সমস্যা সমাধান করা হবে। আপনি বললেন যে সাংবাদিক সম্মেলন করা হবে, এবার আমরা শুধু সাংবাদিক সম্মেলন চাই না, আমরা চাই লিখিত একটা দলিল। এই লিখিত দলিল আপনারা যদি দিবেন কিনা, এই তিনটা প্রশ্ন।
না না, ওইটাই।
আচ্ছা, আমি একটু বলছি, ওনার তিনটা প্রশ্ন আপনাদের অনেকেরই প্রশ্ন। প্রথম কথা হলো যে 18 সালের প্রতিশ্রুতি রাখা হলো না, এতদিনের আন্দোলন, এবং এই যে আমাদের মাননীয় উপদেষ্টা মহোদয় আমাদেরকে সময় দিবেন দিবেন করে এরকম জানাজানি হয়েছে, সরাসরি জানাজানি হয়নি, ভায়া হয়ে হয়তো পুলিশের মাধ্যমে জানাজানি হয়েছে। এখানে হয়তো বলা হয়েছে উনি এই বিষয়টা 18 দিন বা 24 দিনে কেন গড়ালো, কালকে যখন প্রথম আলোচনা হবে আপনাদের নেতা তাকে সবিনয় এই প্রশ্ন করবেন, অসুবিধা নেই। আর যেই সমাধানটা হবে সেটা প্রয়োজনে আপনি যেটা বললেন হ্যাঁ রাইট, প্রয়োজনে আমরা ওইখানে বসে আমরা ড্রাফটিং করব, উভয় পক্ষে একটা আমরা এমওইউর মতো করবো যে হ্যাঁ আমরা এই করব। আর আমি আপনাদের কথা দিতে পারি, আমি আপনাদের একজন ভাই মনে করেন, কিছু একটা আগামীকাল আপনারা ভালো কিছু পাবেন।
তাহলে কালকে নিয়ে যাব।
আসতেই পারবা না, পুলিশ আটকা দিবে, পুলিশ আটকা দেয়, শাহবাগে আটকা দিবে আমাদের।
আটকে দেবে না পুলিশরে, আমরা তো পুলিশটা শুনলোই, আপনাদেরকে বললাম
কালকে আটকায়, কালকে দেবো না, দেবো না, দেবো না। আমাদের আলোচনা হয়েছে।
দাঁড়া দাঁড়া
ওসি আটকে দিলে, ডিসি আটকে দিলে
আটকে দেবে না। শোনেন, আমি বলি আটকে দেবে না, তবে আমি বলি এইটা হচ্ছে, শোনেন, এইটা হচ্ছে আপনাদের অফিস, এটা বাংলাদেশের সমাজসেবা অধিদপ্তর, আমরা বাংলাদেশের নাগরিক, আমাদের সকলের অফিস।
ওই দিন আমাদেরকে ইউএনের সামনে দাঁড়াইতেই দেওয়া হয় নাই, স্যার। ওই দিন আমরা মানবাধিকার কমিশনে যাইতে
এই অফিসের
আচ্ছা আচ্ছা,
চাইছিলাম, তো একটা বাসকে পুলিশ সিকিউরিটি আটকে দিছে, বনানীতে আমাদের নামতেই দেয় নাই বাস থেকে। আপনারা স্যার বলেন কি স্যার?
এখানে আপনাদের এখানে এটা করা হবে না, করবে না। আমি তো বললাম তাহলে আমাকে দায়ী করবেন, আমি বাইরে পর্যন্ত বলছি, ভিতরে কিন্তু আমি আপনাদের নিয়ে আসতে পারবো না।
sir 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 আমার দুইটা কথা আছে স্যার। আমার এ দাঁড়াও, এ দাঁড়াও দাঁড়াও, আমার দুইটা কথা আছে। আমি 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 বলতেছি, আমি বলি, হ্যাঁ, আমি
সবাই চুপ করি আমরা। আলিফ ভাই বলেন।
স্যার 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 আমি বলি স্যার, আমি তো দাঁড়া দাঁড়া একটু।
আচ্ছা, যে প্রশ্ন করবেন বলেন।
দাঁড়া।
আমাদের যে পাঁচটি দাবি দেওয়া, সেগুলো যে আপনারা মেনে নেবেন, মানে যে কয়টি দাবি দেওয়া মেনে নেবেন, সেই আমাদের কাগজ, যে কাগজে লিখিত কাগজ দিবেন, সেটা নিচে সচিবের হচ্ছে ইয়ে থাকবে, সচিব মহোদয়ের হচ্ছে নিচে সাইন থাকবে এবং ডিজি মহোদয়ের সাইন থাকবে, উপদেষ্টা মহোদয়ের সাইন থাকবে। এগুলো যদি সাইন থাকে তারপরে সাংবাদিকদের সামনে জানাবেন। আমরা হলো আর সুবল গোবরের ফাঁকির মতো আমরা আর এভাবে আমরা আর ফাঁকি দিয়ে আর ঘরে ফিরতে চাই না।
আচ্ছা বোন, আমি তোমার কথা বুঝতে পেরেছি। তোমাদের যে দাবি দেওয়া থাকবে সেগুলো, যেগুলো সমাজসেবা অধিদপ্তর মেনে নেবে সেগুলো লিখিত আকারে উভয়ের স্বাক্ষর থাকবে, এটা হলো তোমাদের দাবি। এই দাবি কালকে তো আমরা জানাবো, না মানলে তো আমাদের রাস্তা আছেই। কার কাছে জানাবো? তারা তো এখন নাই, কালকে আমরা এটা জানাবো। এটা তো তোমাদের নেতাও তো শুনলো, তাই না?
না, সেটা আমরা
স্যার স্যার আমি ওদের হয়ে, স্যার আমি যেহেতু আপনার সাথে বৈঠক করেও আসছি, আপনার সাথে কথা বলে আসছি, এতদিন যেহেতু, হ্যাঁ মাসুদ থামো, এতদিন যেহেতু খোলা আকাশের নিচে ছিলাম, এখন যেহেতু সমাজসেবা অধিদপ্তর হচ্ছে আমাদের হচ্ছে এটা কি বলবো আশ্রয়স্থল, এই জায়গাতে আমরা মানে আমাদের আমরা ভরসা পাই, আমরা এখান থেকে আমাদের সব সেবাগুলো পাই এবং এই সমাজসেবার কারণেই আমরা যেটা হয়েছে যে এইখানে এসে আমরা মানে আজকের এত বড় হয়ে আমি আলিফ হওয়ার সুযোগ পাইছি, পড়াশোনা করার সুযোগ পাইছি, আমি থ্যাঙ্কফুল সমাজসেবার প্রতি। এখন যেহেতু এতদিন রাস্তার মধ্যে ছিলাম, তাই আজকে যেহেতু এই যে কয়েকটা ছাদ পাইছি মাথার উপরে, আজকে আমাদের এখানে এক সাইডে থাকার ব্যবস্থা করে দেন, আমরা আমাদের পার্টি বিছিয়ে থাকি, কালকে সমাধান নিয়ে তারপর যাব।
পুলিশকে আমরা বিশ্বাস করি না, ওনারা আমাদের আটকাবে।
আর কারো কোনো প্রশ্ন আছে?
আমাদের প্রস্তাব এটাই, শেষ শেষ আমাদের প্রস্তাব এটাই।